Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যে ডিসেম্বর মাসে আমরা পদার্পণ করেছি। আমাদের ছাদ বাগানে থাকা সমস্ত প্রকার আমের গাছগুলো কিন্তু ধীরে ধীরে ফুল আনার জন্য এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ম্যাচুরিটি থাকা সমস্ত প্রজাতির আম গাছগুলো আর কয়েক মাসের মধ্যে, অর্থাৎ আর কয়েক সপ্তাহের মধ্যে হয়তো ফুল আনার প্রসেস বা প্রক্রিয়াকরণ শুরু করে দেবে। তবে এখন থেকে আমাদের অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে বারোমাসি আম গাছগুলো থেকে শুরু করে সিজনাল আম গাছগুলোতে কোনো প্রকার সমস্যা যাতে না হয়, কোনো প্রকার বাধা বিপত্তি যাতে না আসে, তার জন্য কড়া দৃষ্টিতে কিন্তু সুরক্ষা বা প্রতিরক্ষা ব্যবস্থা আপনাকে সচল করে রাখতে হবে। আসুন, কি সেই প্রতিরক্ষা সুরক্ষা ব্যবস্থা, কি কি খাবার দেওয়া যাবে, কি কি দেওয়া যাবে না, তাই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এই সময় আম জাতীয় গাছগুলোতে আপনাকে বিশেষ দৃষ্টিভঙ্গিতে নজর রাখতে হবে। এই বিশেষ দৃষ্টিভঙ্গির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো গাছের খাবার দেওয়ার প্রসেস, জল দেওয়ার প্রসেস এবং মারাত্মক একটি প্রসেস, সেটা হলো প্রুন বা কাটাই ছাঁটাই আদৌ করা যাবে কিনা সেই প্রসেস। তো প্রথমেই আসি গাছের গোড়াতে খাবার দেওয়ার প্রসেস। দেখুন, আমরা শেষবার গাছে খাবার দিয়েছিলাম প্রায় জুলাই আগস্ট মাসে, তাই তারপরে যারা আর খাবার দেননি এখনও পর্যন্ত, আপনাদের বলি, ইতিমধ্যে আপনাদের বলে দিয়েছি কয়েক সপ্তাহ আগে যে গাছের গোড়াতে একটা ভারী খাবার দিয়ে দিন। যারা এখনও দেননি তাদেরকে বলবো গাছের গোড়াতে এখনও সময় আছে, একটা ভারী মিশ্র খাবার দিয়ে দিন। এই ভারী মিশ্র খাবারে আপনারা নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে ফসফরাস, পটাশ এই সমস্ত পদার্থগুলো রাখবেন। কতটা পরিমাণ দেবেন আপনার ছাদ বাগানের টবের মাটি, গাছের উচ্চতা এবং টবের পরিমাণ অনুযায়ী খাবার দেবেন। ধরুন এই গাছটি যদি আমি খাবার দেওয়ার কথা বলি তাহলে কত পরিমাণ খাবার দেবো? প্রথমেই আমি টবটা দেখাই। আমার টবে যত পরিমাণ মাটি আছে, অর্থাৎ হিসাব অনুযায়ী বলা যায় প্রতি 10 কেজি মাটিতে 100 গ্রাম খাবার। তাহলে আমার এই যে টবটি, এই টবটি মিনিমাম 30 কেজির কাছাকাছি মাটি আছে। তাহলে এই গাছের গোড়াতে কিন্তু আমি 300 গ্রাম খাবার অবশ্যই অবশ্যই দিতে পারবো। অর্থাৎ প্রতি 10 কেজি মাটিতে 100 গ্রাম অনুযায়ী 30 কেজি মাটিতে কিন্তু 300 গ্রাম খাবার। এই খাবারটি কিন্তু দেবো। কী খাবার দেবো? এই খাবারের মধ্যে যে কোনো একটি কম্পোস্ট অল্প পরিমাণ থাকবে, শিংকুচি থাকবে, হাড় গুঁড়ো থাকবে। এই খাবারের মধ্যে বিভিন্ন ধরনের যে কম্পোস্টগুলো থাকে সেই কম্পোস্টগুলো থাকবে। এছাড়াও এসএসপি, টিএসপি, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে নিয়ে যে খাবারটি প্রস্তুত করা হয় সেটা কিন্তু দিতে হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, আম গাছের মাটির খাবারের ক্ষেত্রে অন্যান্য গাছের খাবারে অনেক ডিফার আছে। যেমন আম গাছের মাটিতে কোনো প্রকার খোল এবং অতিরিক্ত নাইট্রোজেনের প্রভাব যেন না থাকে সেদিকে নজর রাখতে হবে। এই খোল এবং নাইট্রোজেনের পরিমাণ যদি বেশি থাকে আম গাছের পাতা পোড়া, পাতা লিফান হওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই খাবার দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত নাইট্রোজেন বা অধিক নাইট্রোজেন যাতে গাছে না হয় সেদিকে নজর রাখবেন। এই খাবারটি দেওয়ার পরে অবশ্যই অবশ্যই আপনি গাছের গোড়াতে মাটি তুলে অবশ্যই মাটির নিচে খাবারটি দিয়ে একটু জলের ছিটা দিয়ে দেবেন। এবার আপনার কাজ শেষ। এবারে যে পরিচর্যা করতে হবে গাছের পাতাতে পরিচর্যা। শীতকাল, এই সময় দেখবেন গাছের পাতাতে প্রচুর পরিমাণ নোংরা ময়লার আস্তরণ দেখা যাবে। যেমন এই পাতাটি দেখুন কত আস্তরণ জমে গেছে এবং আমার হাতটা দেখুন কত নোংরা ময়লার আস্তরণ। এই ধরনের সমস্যা হলে কিন্তু গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া কারণে ব্যাঘাত ঘটে, আর সালোক সংশ্লেষ প্রক্রিয়াকরণে ব্যাঘাত ঘটলে গাছে ফুল ফল আনতে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তাই এই সমস্যা যাতে না হয় প্রত্যেক দিন পরিষ্কার ঠান্ডা কলের জল সঙ্গে যদি আপনি হাইড্রোজেন পারক্সাইড একটু করে মিশিয়ে নিয়ে এই গাছে প্রত্যেক দিন স্প্রে করতে পারেন, বা এমনি সিম্পল কলের জল, ঠান্ডা কলের জল যদি স্প্রে করে দিতে পারেন তাহলে আমার মনে হয় খুবই খুবই ভালো ফলাফল পাওয়া যায়। যেহেতু গাছে যদি খাবার উৎপাদন না করতে পারে তাহলে গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছ দুর্বল হয়ে পড়বে, আর দুর্বল গাছে কখনো ফুল ফল আসে না। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো এই সময় গাছে যাতে কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ না ঘটে। দেখুন, আম গাছ পরিচর্যা করতে গেলে অনেক ধরনের রোগাক্রান্ত অবস্থা আমাদের সামনে আসে। এর মধ্যে গাছের পাতা ছোট হয়ে যাওয়া, বিকৃতি হয়ে যাওয়া, গাছের পাতা দুমড়ে মুচড়ে কুচড়ে যাওয়া, এই সমস্যাগুলো স্বাভাবিক সমস্যা। কোনো প্রকার কোনো উত্তেজিত বা বিচলিত হবার দরকার নেই। আপনাকে পর্যাপ্ত হারে কীটনাশক, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট পদার্থ প্রয়োগ করলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। প্রথমে বলি গাছের পাতা কুঁচকে যায় কেন? বিভিন্ন প্রকার সাদা মাছি, লাল মাকড়, বিভিন্ন ধরনের সমস্যা এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণের জন্য গাছের স্বাভাবিক পাতা কিন্তু কুঁচকে যায়। তার জন্য আপনাকে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি কম্পোজিশন বা নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো সপ্তাহে একবার অথবা দুইবার করে প্রয়োগ করবেন। অল্প ডোজ দিয়ে সপ্তাহে দুবার প্রয়োগ করতে পারেন। যদি আপনি ডোজ কমিয়ে দেন তাহলে কিন্তু এক ml এর মধ্যে রাখবেন। যদি ডোজ স্বাভাবিক দেন তাহলে 2 থেকে 2.5 ml এর মধ্যে রেখে গাছকে কিন্তু পরিচর্যা করবেন, স্প্রে করবেন। সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 2.5 ml দিলে সপ্তাহে একবার করে দেওয়াই কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। এর পাশাপাশি গাছে এই সময় ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। এই ফাঙ্গাসের আক্রমণ যাতে যথাযথ হারে না হয় এবং খুব বেশি না হয় তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্য ভালো মানের ফাঙ্গিসাইড দিতে হবে, যেমন অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স এই সময় কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
অ্যামিস্টার টপ ব্লাইস্টক্স এই সময় ছাদ বাগানে আম গাছে কিন্তু যথাযথ হারে যথাযথ মাত্রায় দিলে গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ অন্তত হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিশ্চিত রাখবে ছাদ বাগানের আম গাছ। পাশাপাশি এই সময় ছোট যে গাছগুলো আছে, যে গাছগুলো ম্যাচুরিটি হয়নি, ফুল আসার কোনো সম্ভাবনা নেই, এই সময় আপনারা আম গাছে কাটাই ছাঁটাই করতে পারেন। তবে সেক্ষেত্রে মনে রাখবেন, আম গাছের যে ডালগুলো প্রুন বা কাটাই ছাঁটাই করতে চান অবশ্যই কিন্তু হৃষ্টপুষ্ট থাকা দরকার, সেই মাথা থেকে কাটাই ছাঁটাই করবেন। ছোট বড় যে কোনো গাছে আপনি কাটাই ছাঁটাই করতে পারবেন না। ম্যাচুরিটি থাকা গাছগুলোতে কাটাই ছাঁটাই আর একদমই নয়। তবে ছোট গাছগুলোতে যেগুলো সবেমাত্র বাড়ছে বা ফুল ফল আসার সম্ভাবনা নেই, সেই গাছগুলোতে কিন্তু আপনি কাটাই ছাঁটাই করতে পারেন। আম গাছে কাটাই ছাঁটাই করার আগে ভাববেন আম গাছে ফুল নেবেন কি নেবেন না, কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আম গাছ সবসময় 6 মাস বয়সী ডালে কিন্তু ফুল আনে। তাই কাটাই ছাঁটাই করার মতো হটকারিতা করে আপনার গাছে ফুল আনার সম্ভাবনা কিন্তু একদম উড়িয়ে দেবেন না, বা ফুল আনার সম্ভাবনাকে কিন্তু 0% নামিয়ে আনবেন না। ম্যাচুরিটি বা ইম্যাচুরিটি যে কোনো আম গাছকে কিন্তু একই পরিচর্যা করতে হয়। তবে ম্যাচুরিটি থাকা আম গাছে যেমন আপনার নাইট্রোজেনের পদার্থের পরিবর্তে ফসফরাস এবং পটাশ ঘটিত পদার্থ দিতে হয়, ঠিক তেমনি ইম্যাচুরিটি থাকা অর্থাৎ ছোটো গাছগুলোতে নাইট্রোজেনের পরিমাণ বাড়িয়ে দিয়ে গাছকে কিন্তু পর্যাপ্ত হারে কিন্তু বাড়িয়ে নিতে হয়। তাই দর্শক শ্রোতা বন্ধুগণ, এই ডিসেম্বর মাসে আপনার ছাদ বাগানে 12 মাসি থেকে কাটিমন বা 12 মাসি থেকে সিজনাল যে সমস্ত আম গাছগুলোতে প্রচুর পরিমাণ পরিচর্যা করার মাধ্যমে আপনারা পরিণত করতে চাইছেন, আশা করি বুঝতে পেরেছেন আম গাছের কী কী পরিচর্যা করতে হবে, কী কী খাবার দিতে হবে, কত পরিমাণ দিতে হবে এবং কি কি ওষুধ বা ফাঙ্গিসাইড কীটনাশক দিতে হবে যেগুলোতে আপনার ছাদ বাগানের আম গাছ সুস্থ স্বাভাবিকভাবে জীবনচক্র চালিয়ে যেতে পারে এবং ফুল ফল আনার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারে। তাই আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো। যদি আপনার মনে লাগে, যদি আপনি স্যাটিসফাইড হন, তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার দিবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে আরও আরও বেশি আগ্রহী, আরও আরও বেশি উৎসাহী করে তুলবেন। তাতে কিন্তু আমি আরও আরও বেশি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব এবং আপনাদের পাশে থেকে আপনাদের সাহায্য করতে অনেক অংশে সক্ষম হব। ধন্যবাদ।